কিন্তু যাদের অনলি পেশা রাজনীতি তাদের আমার মনে হয় ডেফিনেটলি পার্লামেন্টে যাওয়া উচিত। কিন্তু যাদের রাজনীতি পেশার সাথে অন্যান্য পেশাতেও তারা যুক্ত রয়েছেন, যেমন আমি উদাহরণ দিচ্ছি আমার নিজেরটাই, কারণ আমি দিদি নাম্বার ওয়ানের মতন একটি 365 দিনের একটা টেলিকাস্ট হওয়া শো আমি করি, প্লাস আমার নিজস্ব ব্যবসা, প্লাস আমি রাজনীতি, তারপরেও আমাকে ম্যানেজ করতে হচ্ছে যে আমাকে শোটাও চালাতে হবে, কারণ সেটা একটা এমন একটা শো যেটা বন্ধ হয়ে গেলে হয়তো আন্দোলন শুরু হয়ে যাবে।
গাছেরও খাবো, তলারও খাবো, গাছের মাথারও খাবো, তলারও খাবো, হয় নাকি? তুমি যদি দিদি নাম্বার ওয়ান করবে তাহলে তুমি সংসদে দাঁড়াতে গেছিলে কেন? রে আমার রচনা দিদি রে, আর কত কুড়োবে, কুড়ুতে কুড়ুতে তো লাস্টে বুড়ি হয়ে যায়। দিদি নাম্বার ওয়ান হবো, আবার ওখানে সংসদ হবো, সংসদের টাকা নেবো, সংসদের মাইনে নেবো, সংসদের বিভিন্ন অধিবেশনের থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা নেবো, প্লেনের যাতায়াতের টাকা নেবো, টেলিফোনের ফ্রিতে টাকা নেবো, মোবাইল চার্জের টাকা নেবো, ঘর ভাড়ার টাকা নেবো, হ্যাঁ, ভিআইপি গাড়ি নেবো, হ্যাঁ, আবার এদিকে দিদি নাম্বার ওয়ান করবো। দেখুন, আমাদের মমতা ব্যানার্জির, মমতা আপার, মমতা খালার, মমতা বুবুর গুণের সীমা নেই। আজকে মমতা ব্যানার্জি রাত 2টো পর্যন্ত জেগেছিল আরজিকর কাণ্ডে। কি করেছিল? রাত 2টো পর্যন্ত জেগে কি করেছিল?
কুণাল ঘোষ উনি পোস্ট করেছেন যে মেট্রো রেল উদ্বোধন করতে প্রধানমন্ত্রী যে কলকাতায় এলেন, এই যে মেট্রো রেলের উদ্বোধনটা প্রধানমন্ত্রী ক্রেডিটটা নিজে নিয়ে নিচ্ছেন, এটা আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইডিয়া।
বাপ মা নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে মমতা ব্যানার্জি। অটল বিহারী বাজপেয়ীকে কি বললো? বাপ, আমি কংগ্রেসকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছি, আমি কংগ্রেসের সাথে কংগ্রেসকে চুরমার করে দিয়েছি, আমি নতুন পার্টি করেছি তৃণমূল, আর কংগ্রেসের নামটা জুড়ে তৃণমূল কংগ্রেস করেছি।
রচনা ব্যানার্জি তিনি বলছেন যে নম্বর ওয়ানের জন্য উনি লোকসভায় যেতে পারছেন না। ও শোটা করেন তো উনি দীর্ঘ কয়েক বছর ধরে উনি এই শোটার সাথে যুক্ত।
আমি রচনা ব্যানার্জিকে জিজ্ঞেস করতে চাই, তুমি যদি দিদি নাম্বার ওয়ান করবে তাহলে তুমি সংসদে দাঁড়াতে গেছিলে কেন? গাছেরও খাবো, তলারও খাবো, গাছের মাথারও খাবো, তলারও খাবো, হয় নাকি? হ্যাঁ, মা কালীকেও ডাকবো, আবার আল্লাহকেও ডাকবো, দুটো আবার হয় নাকি? তাহলে তো কেলে আল্লাহ হয়ে যাবে, কালিও ডাকা হবে না, আল্লাহও ডাকা হবে না, কেলে আল্লাহ হয়ে যাবে। তা আমাদের এনার এখন কেলে আল্লাহর অবস্থা, অর্থাৎ দিদি নম্বর ওয়ান হব, আবার ওখানে সংসদ হব, সংসদের টাকা নেবো, সংসদের মাইনে নেবো, সংসদের বিভিন্ন অধিবেশনের থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা নেবো, প্লেনের যাতায়াতের টাকা নেবো, টেলিফোনের ফ্রিতে টাকা নেবো, মোবাইল চার্জের টাকা নেবো, ঘর ভাড়ার টাকা নেবো, হ্যাঁ, ভিআইপি গাড়ি নেবো, হ্যাঁ, আবার এদিকে দিদি নাম্বার ওয়ান করবো। ওরে আমার রচনা দিদি রে, আর কত কুড়োবে, কুড়ুতে কুড়ুতে তো লাস্টে বুড়ো হয়ে যাচ্ছে। দেখুন আমাদের মমতা ব্যানার্জির, মমতা আপার, মমতা খালার, মমতা বুবুর গুণের সীমা নেই। ইনি কবিতা লেখেন এপাং ওপাং ধাপাং, ইনি ছবি আঁকেন, যে ছবি কোটি টাকায় বিক্রি হয়, যে কেনে সে আবার জেলে যায়। আবার এই মমতা ব্যানার্জি বলে কি না মহাকাব্য লিখেছে কাজী নজরুল ইসলাম, বাবার জন্ম শুনেনি। আবার উনি বলেন মহাকাশে গেছে রাকেশ রোশন, এটাও বাপের জন্মে কেউ শোনেনি। আজকে মমতা ব্যানার্জি রাত 2টো পর্যন্ত জেগেছিল আরজিকর কাণ্ডে। কি করেছিল রাত 2টো পর্যন্ত জেগে? কি করেছিল রাত 2টো পর্যন্ত জেগে? অভয়ের লাশটা তাড়াতাড়ি পুড়িয়ে দেবার ব্যবস্থা করেছিল। এখন নতুন করে আবার এসএসকেএম এ গিয়ে কোনদিন বলবে আমি চুপি চুপি এমএ করেছি, চুপি চুপি এলএলবি করেছি, চুপি চুপি ডাক্তারি পড়েছি, এমবিবিএস পড়েছি, না বলে বসে। তাই এসএসকেএম এ যদি উনি গিয়ে সপ্তাহে একদিনে বসে, তাহলে জানতে হবে এসএসকেএম এর টা উঠে যাবার রাস্তা ক্লিয়ার হচ্ছে।
কুণাল ঘোষ উনি পোস্ট করেছেন যে মেট্রো রেল উদ্বোধন করতে প্রধানমন্ত্রী যে কলকাতায় এলেন, এই যে মেট্রো রেলের উদ্বোধনটা প্রধানমন্ত্রী ক্রেডিটটা নিজে নিয়ে নিচ্ছেন, এটা আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইডিয়া।
কে বলছে? কুণাল ঘোষ। কুণাল ঘোষ, বাপ মা নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে নন ম্যাট্রিক সাংবাদিক, যে কিনা 3.5 বছরের জেল কাটা আসামি, যে কিনা প্রথম বাংলার বুকে মমতাকে চোর বলেছিল, যে কিনা সাওদা নাওদার টাকা সব কালীঘাটে আছে, সেই কুণাল ঘোষ। নট করো কুণাল ঘোষের বাচ্চা। বাংলার বুকে তোমার নেত্রী মমতা ব্যানার্জি আর ভারতীয় জনতা পার্টি অটল বিহারী বাজপেয়ী। অটল বিহারী বাজপেয়ী যখন কালীঘাটে ঢুকেছিল, টালির ঘরে মমতার বাড়িতে, পাশে গীতা দেবী মমতার মা, মমতা ব্যানার্জি প্রণাম করলো অটল বিহারী বাজপেয়ীকে। বাজপেয়ীকে বলল, এটা আজ থেকে তুমি আমার বাপ, আমার বাপ নেই। অটল বিহারী বলল, আজ থেকে তোমার বিটি বটে। তখন মমতা ব্যানার্জি অটল বিহারী বাজপেয়ীকে কি বললো? বাপ, আমি কংগ্রেসকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছি, আমি কংগ্রেসের সাথে কংগ্রেসকে চুরমার করে দিয়েছি, আমি নতুন পার্টি করেছি তৃণমূল, আর কংগ্রেসের নামটা জুড়ে তৃণমূল কংগ্রেস করেছি, কিন্তু আমার টাকা নেই, আমার পার্টি চালাবার মতো ক্ষমতা নেই, আমার সিম্বল দিচ্ছে না। অটল বিহারী বাজপেয়ী কি বললো? দিল্লিতে দেখা করো, দিল্লিতে দেখা করো। সেদিনকে 7 জন দিল্লিতে গেছিল। কে কে গেছিল? গেছিল অজিত পাঁজা, গেছিল সঞ্জয় বক্সি, গেছিল আকবর আলী খন্দকার, গেছিল মুকুল রায়, গেছিল মদন মিত্র। তখন এই ছিনাল ঘোষ কোথায় ছিল? কিন্তু তারা সেখানে গিয়ে 5টা সিম্বল নিয়ে গেছিল। একে অটল বিহারী বাজপেয়ীর একটাও পছন্দ হলো না। তখন অটল বিহারী বাজপেয়ী অজিত পাঁজাকে বলল যে আমি বাপ, আমার চিহ্ন ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুল, আমার বিটি হবে জোড়া ফুল, আমার বিটি হবে জোড়া ফুল। তাই অটল বিহারী বাজপেয়ী রেকমেন্ডেশনে, বিজেপি রেকমেন্ডেশনে এই মমতা ব্যানার্জি জোড়া ফুল সিম্বলটা পেয়েছিল। আর সেদিনকে অটল বিহারী বাজপেয়ীর নির্দেশে, এই ভারতীয় জনতা পার্টির নির্দেশে তৃণমূল আর বিজেপি জোট করে এখানে লড়েছিল। লড়ার পরে 11টা সাংসদ হয়েছিল, দুটো বিজেপি পেয়েছিল, একটা দমদম তপন শিকদার, আর একটা পেয়েছিল জুলু মুখার্জি। তপন শিকদার হয়েছিল, তাকে দেয়া হয়েছিল, ভারতীয় জনতা পার্টি করেছিল টেলিফোন রাষ্ট্রমন্ত্রী, জুলু মুখার্জিকে করেছিল বিজ্ঞান রাষ্ট্রমন্ত্রী। তারা বিজেপি করা সত্ত্বেও, বিজেপির এমপি হওয়া সত্ত্বেও তাদেরকে পূর্ণাঙ্গ মন্ত্রী করেনি, কিন্তু তোমার দিদিকে করেছিল রেল মন্ত্রী, পু ঝিকঝিক রেল ঝমাঝম রেল ঝমাঝম রেল ঝমাঝম রেল মন্ত্রী করেছিল। কিন্তু কুকুরের পেটে বেশি দিন ঘি হজম হয় না, বমি করে ফেলে। আপনি কুকুরকে খাইয়ে দেখুন, ঘি, গাওয়া ঘি রুটি দিয়ে খাওয়া দেখুন, খাবে, কিন্তু কিছুদিন পরে, কিছুক্ষণ পরে বমি করবে। ঠিক একই কায়দায় মমতা ব্যানার্জি কিছুদিন পরে tehelka.com বলে সে মাকে না খায় না গায়ে দেয়, কেউ জানে না, উনি বমি করে ফেললেন, অর্থাৎ ইস্তফা দিয়ে দিলেন রেলমন্ত্রী থেকে। তারপরে কিছুদিন বসে রইলেন, তারপরে আবার বাজপেয়ীর কাছে গেলেন, গিয়ে দপ্তরবিহীন মন্ত্রী হলেন, তাতেও হলো না। তারপরে উনি হলেন কয়লা মন্ত্রী।
সেই জন্য সিপিএমরা দেয়ালে দেয়ালে লিখেছিল, কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায় না মমতা ব্যানার্জির নামের পাশে। সেই মমতা ব্যানার্জি আজকে রেলমন্ত্রী হয়েছিল, সেটা বিজেপির দয়। রেলমন্ত্রী হয়েছিল ভারতীয় জনতা পার্টির দয়, রেলমন্ত্রী হয়েছিল অটল বিহারী বাজপেয়ীর দয়, ওই ছিনাল ঘোষের দয় হয়নি। তাই আজকে বাংলার বুকে যে প্রকল্পগুলো আজকে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস 26 ইঞ্চি বুকের পাটা নিয়ে যত এগুচ্ছে, আজকে যত উনি রেল প্রকল্প উদ্বোধন করছে গঙ্গার ভেতর দিয়ে, গঙ্গার তলা দিয়ে, আজকে মানুষ ভাবতে পারেনি আগামী দিনে দক্ষিণেশ্বর থেকে ডানকুনি, আগামী দিনে তোমার বারাসাত, সমস্ত প্রকল্পগুলো চালু হবে, চালু করবে, সেটা করবে ভারতীয় জনতা পার্টির সরকার, এনডিএ সরকার। কুণাল ঘোষের মতো, ছিনাল ঘোষের মতো কোনো মাইকে লালের ক্ষমতা নেই। রোগ সাথে তো রোগ লোক দেখবি, জ্বলবি আর ফুলকো লুচির মতো ফুলবি।